সকলে লাইভে যুক্ত হয়ে যান। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. وما هو بقول شاعر قليلا ما تؤمنون. ولا بقول كاهن قليلا ما تذكرون. تنزيل من رب العالمين. ولو تقول علينا بعض الأقاويل لأخذنا منه باليمين ثم لقطعنا منه الوتين. فما منكم من أحد عنه حاجزين. সকলে লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা এখনো লাইভে যুক্ত হয়নি, লাইভে যুক্ত হও। আর যাদের সাপোর্ট প্রয়োজন কমেন্ট করো ভাই। যারা লাইভে যুক্ত হয়নি এখনো লাইভে যুক্ত হও। أعوذ بالله من الشيطان الرجيم। তো যারা যারা লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হন। আর সকলকে যাদের সাপোর্ট প্রয়োজন কমেন্ট করবে, সকলকে সাপোর্ট করা হবে। আর আর আজকে আমি কিছু আলোচনা করব আপনাদের সাথে। আলোচনা হবে, সাপোর্ট হবে, সকলেই কমেন্ট করো, যাদের যাদের সাপোর্ট প্রয়োজন কমেন্ট করো। তো দ্বীনি শিক্ষার গুরুত্ব ও মাহাত্ম্য সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব এবং আপনাদের সাথে লাইভে কথা হবে। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা সকলেই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। শিক্ষায় জাতির মেরুদণ্ড হয়, এটা আমরা সকলেই জানি যে শিক্ষায় জাতির মেরুদণ্ড। যে জাতিতে শিক্ষা নেই সে জাতির মেরুদণ্ড বলতে কিছুই থাকে না। মেরুদণ্ডহীন প্রাণী যেমন কেঁচো, মশা, মাছি, এদের পৃথিবীতে কোনো দায় দাপট ঘটে না। অপরদিকে বাঘ, সিংহ, ভাল্লুক এদের নিকটে অন্যান্য ছোট ছোট প্রাণীদের কোনো গুরুত্বই থাকে না। ঠিক তেমনভাবেই একজন শিক্ষিত ব্যক্তির নিকটে অপর একজন অশিক্ষিত ব্যক্তির কোনো গুরুত্বই থাকে না। কাজের শিক্ষা অর্জন করা প্রত্যেক ব্যক্তির জন্য জরুরি কর্তব্য। তো যারা যারা এখনো লাইভে যুক্ত হয়নি, লাইভে যুক্ত হও। হ্যাঁ, একটু পড়াশোনা করি স্কুলে আর একটু মাদ্রাসায় পড়াশোনা করি। তো শিক্ষা মূলত সকলের জন্য ফরজ করা হয়েছে। আর যারা যারা লাইভে যুক্ত হওনি এখনও লাইভে যুক্ত হও, এখনই লাইভে যুক্ত হও। এবং যারা লাইভটা দেখছো তারা কমেন্ট করো ভাই। আমরা জানি যে শিক্ষা জাতির মেরুদণ্ড। যে জাতিতে শিক্ষা নেই সে জাতির মেরুদণ্ড নেই। আর মেরুদণ্ডবিহীন প্রাণী যেমন কেঁচো, মশা, মাছি, এদের পৃথিবীতে কোনো দায় দাপট ঘটে না। অপরদিকে বাঘ, সিংহ, ভাল্লুক এদের নিকটে অন্যান্য ছোট ছোট প্রাণীদের কোনো গুরুত্বই থাকে না। কাজের শিক্ষা অর্জন করা প্রত্যেক ব্যক্তির জন্য জরুরি কর্তব্য। আর এই শিক্ষার গুরুত্বের কথা, এই শিক্ষার মাহাত্ম্যের কথা বোঝাতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। অর্থাৎ প্রত্যেক ভাই, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুর। বহরমপুরের আশেপাশে বাড়ি আমার। আর এই শিক্ষার গুরুত্বের কথা বলতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ প্রত্যেক মুসলিম ব্যক্তির জন্য দিন শিক্ষা করা, দিনী ইলম শিক্ষা করা ফরজ করা হয়েছে। অত্র হাদিসে মুসলিম শব্দ দ্বারা পুরুষ এবং মহিলা উভয়কে বোঝানো হয়েছে। অত্র হাদিসে যে মুসলিম শব্দটা দেওয়া আছে লাস্টে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ এই মুসলিম শব্দ দ্বারা পুরুষ এবং মহিলা উভয়কে বোঝানো হয়েছে। তো ভাই, এখনও যারা লাইভে যুক্ত হয়েছেন তারা সকলেই কমেন্ট করুন, আর যাদের সাপোর্ট প্রয়োজন ভাই কমেন্ট করবে। অপর এক জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে শিক্ষার প্রতি উৎসাহ দিতে গিয়ে বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। অর্থাৎ যে ব্যক্তি দ্বীন ইলম শিক্ষা অর্জন করার জন্য কোনো পথ অতিক্রম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। অর্থাৎ আপনি শিক্ষা অর্জন করার জন্য সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতের পথকে সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। আর এই শিক্ষার গুরুত্বের কথা বোঝাতে গিয়ে একজন আরবি কবি বলছেন, লাইসাল জামালু বিআসওয়াবিন তুযায়্যিনুনা ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাব। অর্থাৎ শুধু সৌন্দর্য নয় আমাদের সজ্জিত পোশাকে, আমাদের যে সুন্দর পোশাকে সৌন্দর্যতা প্রকাশ পায় না, শুধু আমাদের সৌন্দর্য, আমাদের সুন্দর পোশাকে সৌন্দর্যতা প্রকাশ পাওয়া যায় না, বরং সৌন্দর্যতা প্রকাশ পায় চরিত্র এবং ভদ্রতা ও চরিত্রর মাধ্যমে। আমাদের চরিত্রর মাধ্যমে সৌন্দর্যতা প্রকাশ পায়। আর ভাই, মাশাআল্লাহ ভাই, আপনি অনেক সুন্দর হাদিস শোনালেন, যে দোয়া করবেন আমাদের জন্য। আর যারা এখনও লাইভে যুক্ত আছে কমেন্ট করো ভাই, কে কোথা থেকে লাইভটি দেখছো। আর ভাই, ইসলামের শিক্ষা অর্জন করা অতটাই প্রয়োজন যতটা প্রয়োজন। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর যাদের সাপোর্ট প্রয়োজন তারা ভাই কমেন্ট করবে, ভাই বোন যাদের সাপোর্ট প্রয়োজন তারা কমেন্ট করবে। আর শিক্ষা, ইসলামের শিক্ষা অর্জন করা অতটাই প্রয়োজন যতটা প্রয়োজন একজন ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধা দূর করা।
জি, কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করুন, বলবেন। আর ইসলামে তো চ্যানেলে গিয়ে একটা কমেন্ট করবেন, যাদের সাপোর্ট প্রয়োজন চ্যানেলে গিয়ে একটা কমেন্ট করবে, তাহলে আমি আপনার আইডিতে যেতে পারবো। আমি ভালো আছি। জি, নতুন ভাইয়া, আমি নতুন। জি, নতুন হলেও কোনো সমস্যা নেই। তো যদি আপনারা চান যে আমি আপনাদের চ্যানেলে বা আপনাদের আইডিতে যাই, তাহলে আমার চ্যানেলে গিয়ে একটা কমেন্ট করবে, তাহলে আপনাদের আইডিতে যেতে পারবো। তো ভাই, আমরা যাদের সাপোর্ট প্রয়োজন কমেন্ট করবে ভাই। তো ইসলামের শিক্ষা অর্জন করা অতটাই প্রয়োজন যতটা প্রয়োজন ভাই, সকলেই কমেন্ট করো ভাই, কে কোথা থেকে দেখছো। আমি মুর্শিদাবাদ থেকে লাইভ করছি, মুর্শিদাবাদ বহরমপুরের আশেপাশেই। তো ভাই, ইসলামের শিক্ষা অর্জন করা অতটাই প্রয়োজন যতটা প্রয়োজন একজন ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধা দূর করা এবং একজন পিপাসিত ব্যক্তির পিপাসা দূর করা এবং একজন অসুস্থ ব্যক্তিকে যেভাবে চিকিৎসা করা হয়। কেননা এই শিক্ষা এমন একটি অস্ত্র যার মাধ্যমে একজন চরিত্রহীন ব্যক্তি চরিত্রবান হতে পারে। কেননা শিক্ষা এমন একটি অস্ত্র যার মাধ্যমে একজন চরিত্রহীন ব্যক্তি চরিত্রবান হতে পারে। আমরা একথা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন নতুন হলেও কোনো সমস্যা নেই, সবাই বন্ধু করে নেবে, সবাই তাকে বন্ধু করে নেবে। একজন বলছে আমি নতুন, সবাই তাকে বন্ধু করে নেবে। কেননা ইসলামের শিক্ষা অর্জন করা অতটাই প্রয়োজন যতটা প্রয়োজন একজন ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধা দূর করা, একজন পিপাসিত ব্যক্তির পিপাসা দূর করা এবং একজন অসুস্থ ব্যক্তিকে যেভাবে চিকিৎসা করা হয়। কেননা এই শিক্ষা এমন একটি অস্ত্র যার মাধ্যমে একজন চরিত্রহীন ব্যক্তি চরিত্রবান হতে পারে। আমরা এই কথা জানি যে, অনেকেই জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর পবিত্র কোরআন মাজিদ নাজিল করে, তখন তিনি নামাজ, রোজা, হজ, যাকাত এ সকল ইবাদতের কথা না বলে তিনি বলেন, ইকরা, তিনি বলেন শিক্ষা অর্জন করো। ইকরা, তিনি বলেন পড়ো। বিসমি রব্বিকাল্লাযী খলাক, তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানু মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত হতে। ইকরা রব্বুকাল আকরাম, এবং পড়ো তোমার প্রভুর নামে যিনি বড়ই অনুগ্রহশীল। আল্লাযী আল্লামা বিল কলম, যিনি কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। মূলত একজন কবির ভাষায় থাকাটা নিরাপদে যে শুধুমাত্র সুন্দর পোশাক পরলে সৌন্দর্যতা প্রকাশ পায় না, বরং সৌন্দর্যতা প্রকাশ পায় উত্তম চরিত্র ও নৈতিকতার মাধ্যমে। তো সকলে যারা যারা লাইভে আছো কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আর আমি একটি তেলাওয়াত করি ছোট্ট করে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. তো যারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। আর যাদের সাপোর্ট প্রয়োজন তারা কমেন্ট করো ভাই, সাপোর্ট করে দেবো সকলকে। যাদের সাপোর্ট প্রয়োজন, যাদের সাপোর্ট প্রয়োজন কমেন্ট করো ভাই। আর কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করো ভাই, কমেন্ট করো সকলে। আর রুবেল, তুমি যদি লাইভে যুক্ত থাকো তাহলে কমেন্ট করো। মুজাহিদুল, তুমি লাইভে যুক্ত থাকলে কমেন্ট করো।
যারা লাইভে যুক্ত আছো কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করো। তো একজন ভাই কমেন্ট করেছে আমি নতুন, সবাই তাকে বন্ধু করে নিও। একজন কমেন্ট করেছে আমি নতুন, নতুন লাইভে এসছে মনে হয় আমার লাইভে, তো সবাই তাকে বন্ধু করে নিও। আর আজকে একটা ভিডিও আপলোড দেওয়া হবে, আপনার একটা ইসলামিক সঙ্গীত আপলোড দেওয়া হবে ভিডিওতে, আপনার সেটা সন্ধ্যা 6টায় আপলোড দেবো ইনশাল্লাহ। সন্ধ্যা 6টায় একটা ভিডিও আপলোড দেওয়া হবে ইসলামিক সঙ্গীত, তো আপনারা সেখানটা দেখবেন ভিডিওটা। আর যারা এখনও লাইভে যুক্ত আছেন কমেন্ট করো। আর 7 নম্বর লাইকটা কে পূরণ করছে, 7 নম্বর লাইকটাকেও পূরণ করো। কমেন্ট করো ভাই, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। 7 নম্বর লাইকটা পুরো করো তাড়াতাড়ি, 7 নম্বর লাইকটা। আর কেউ কোথা থেকে দেখছো কমেন্ট করো। সাপোর্ট প্রয়োজন হলে কমেন্ট করো ভাই। তোমাদেরই সাপোর্টে আজ আমার প্রায় 2000-এর কাছাকাছি সাবস্ক্রাইব। কমেন্ট করো ভাই, কমেন্ট করো। আর তোমরাও লাইভ করো, লাইভ করলে লাইভে সাপোর্ট অনেক পাওয়া যায়। লাইভ করো, যারা যারা ইউটিউবে নতুন এসছো বা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তারা লাইভ করো। লাইভে সাপোর্ট মোটামুটি সকলেই করে লাইভে সাপোর্ট। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هو بقول شيطان رجيم. فأين تذهبون؟ إن هو إلا ذكر للعالمين. لمن شاء منكم أن يستقيم. وما تشاءون إلا أن يشاء الله.
إلا أن يشاء الله رب العالمين। তো আরেকজন ভাই কমেন্ট করেছে। তো যারা যারা এখন লাইভে আছো কমেন্ট করো, যাদের সাপোর্ট প্রয়োজন ভাই কমেন্ট করো। তো একটা শের শোনাই আপনাদেরকে। मगर तालीम और तरबियत से जिन्हें वास्ता नहीं, मगर तालीम और तरबियत से जिन्हें वास्ता नहीं, मंजिल है उनके आगे मगर रास्ता नहीं। इस ज़िंदा हकीकत से किसी को नहीं इनकार, इस ज़िंदा हकीकत से किसी को नहीं इनकार, तालीम नहीं जिसमें वो इंसान है बेकार। তো প্রায় 20 মিনিটের মতো লাইভে আসা হলো। তো যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো ভাই। আর লাইভটি কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর কেউ যদি লাইভ করো তাহলে বলো, তার লাইভে যাব। কেউ যদি লাইভ করো, আমার লাইভে যারা এখন যুক্ত আছো তারা যদি কেউ লাইভ করো তার লাইভে যাব। তো সো কমেন্ট করতে পারো সকলে। তো 10টি লাইক হলে আজ কমেন্ট শেষ করব, এখানে লাইভ শেষ করব।